সমালোচকদের মুখে ঝামা ঘষে দিলেন ভিনি, এমবাপ্পে, বেলিংহাম। অনেকেই বলেছিলেন এই তিনজন নাকি একসাথে ভালো থাকতে পারবেন না, কিন্তু ঘটেছে তার পুরোপুরি উল্টো। আটলান্টার বিপক্ষে UEFA Super cup এর ম্যাচকে সামনে রেখে অনুশীলনে খুবই উচ্ছ্বসিত দেখা যায় রিয়াল মাদ্রিদের তিন মহারথী Vinicius, বেলিংহাম এবং এমবাপ্পেকে। এরাই বিশ্বের সবচেয়ে দামি চার খেলোয়াড়ের মধ্যে অন্যতম তিনজন। Vinicius জুনিয়র তার অফিসিয়াল আইডিতে দুটি ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় ঘাসের উপরে বসে আড্ডা দিচ্ছেন তিন তারকা ভিনি, বেলিংহাম এবং এমবাপ্পে। তিনজনের মুখেই হাসির ফোয়ারা ফুটেছে। আরেকটি ছবিতে আছেন শুধু ভিনি এবং এমবাপ্পে, সেখানেও দুজনের মুখে কি সুন্দর হাসি। আর এই হাসি দেখে অন্তর জ্বালা তৈরি হয়ে গেছে সমালোচকদের। তারা অনেকেই বলেছিলেন এমবাপ্পে আসলে ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো। অনেকেই তাই সেই ছবির নিচে মক করে লিখেছেন, পরিবেশ নষ্ট হয়ে গেছে ড্রেসিং রুমের। তবে সমালোচকরা যে যাই বলুক, ভক্তরা ভালোবাসায় সিক্ত করেছেন দলকে। ভিনির এই পোস্টে দেখা যাচ্ছে ভালোবাসার ছড়াছড়ি। দলে নতুন হিসেবে এমবাপ্পেকে ভালোই সাহায্য সহযোগিতা করেছেন Vinicius জুনিয়র। তিনি বলেন, দলে নতুন হিসেবে সবারই একটু অসুবিধা হয়, বেলিংহাম সেটা খুব ভালোভাবেই সামলে উঠেছিল। ভিনি বলেন, আমি আশা করছি এমবাপ্পেও খুব দ্রুত নিজেকে মানিয়ে নিতে পারবেন। UEFA Super cup এর ম্যাচটায় প্রথমবারের মতো একসঙ্গে মাঠে দেখা যাবে এই তিন তারকাকে। প্রথমবারের মতো একত্রে এই তিন তারকা রিয়ালের জার্সিতে মাঠ মাতাবেন। এদিকে 24-25 সিজনকে সামনে রেখে রিয়াল মাদ্রিদ তাদের থার্ড কিট উন্মোচন করে ফেলেছে। ক্লাবগুলোর থার্ড কিটগুলোতে 80-র দশকের পর এই প্রথম অ্যাডিডাস তাদের ট্রিফেল লোগো ব্যবহার করেছে। ইতিমধ্যেই এই জার্সি নজর কেড়েছে সবারই। আর এই জার্সির উন্মোচনের অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল দেখা গেছে তিন মহাতারকাকে। জার্সি উন্মোচনের ব্যাপারে এবার অবশ্য আরেকটি ছবি বেশ ভাইরাল হয়েছে, যেখানে জিদান, সোয়ানস্টেগারদের দেখা যাচ্ছিল বেশ হাসি খুশি। আর এসব কিছু করে বেশ প্রশংসা পাচ্ছে Adidas. Adidas Real Madrid, Juventus, Arsenal, Bayern Munich ও ম্যানচেস্টার ইউনাইটেডের 2024-25 মৌসুমের তৃতীয় জার্সি উন্মোচন করেন এই অভিনব মাধ্যমে। এই পাঁচ ক্লাবের তৃতীয় জার্সি উন্মোচন করেন একসাথে পাঁচ ক্লাবের লেজেন্ডদের মডেল বানিয়ে। রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে জিনেদিন জিদান, জুভেন্টাসের জার্সি গায়ে আলেসান্দ্রো দেল পিয়েরো, আর্সেনালের জার্সি গায়ে প্যাট্রিক ভিয়েরা, বায়ার্ন মিউনিখের জার্সি গায়ে বাস্টিয়ান সোয়াইনস্টাইগার ও ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি গায়ে ছিলেন রিও ফার্দিনান্দ। আর এই জার্সি পরেই এবার মাঠ মাতাবেন ভিনি এমবাপ্পেরা। তবে আটলান্টার সাথে জয় করতে পারলে অন্যরকম এক গল্প লেখা হবে এমবাপ্পের নামে। প্রথম অফিসিয়াল ম্যাচেই শিরোপা ছুঁয়ে দেখার সুযোগ পাবেন তিনি। তবে এর চেয়ে বড় কথা হচ্ছে এল ক্লাসিকোতে চমৎকার একটি লড়াই দেখা যেতে পারে এবার। শোনা যাচ্ছে নিকো আসছেন বার্সায়, আসছেন লামিন, পেড্রি, গাভিরা, অন্যদিকে আছেন ভিনি, রদ্রিগো, বেলিংহামরা। চমৎকার একটি সিজন দেখার অপেক্ষায় মাদ্রিদ ভক্তরা। তবে আপাতত ভক্তদের আশা একটাই, ট্রফি জেতার মাধ্যমেই শুরু হবে বহুল প্রতীক্ষিত এই ত্রয়ীর একত্রে যাত্রা। রিয়াল ভক্তদের এই আশা কি পূরণ হবে?